Good evening everyone, welcome to KA Study. আজকে আমাদের WBP GK বুস্টারে আরও কিছু প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। 28 নম্বর ক্লাস, 1 থেকে 27 পর্যন্ত তোমাদের যে প্লেলিস্টে সেভ আছে সেই প্লেলিস্টটার নামও WBP GK booster. তোমরা গিয়ে একটু সার্চ করে নাও, ওখানে তোমাদের আগের ক্লাসগুলো রয়েছে, অনেক প্রশ্ন প্র্যাকটিস হয়ে যাবে। এবং আপকামিং WBP KP পরীক্ষা তোমাদের যেদিনই হোক না কেন ওবিসি কেস মেটার পরে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো, এই যে সেটের প্রশ্নগুলো হচ্ছে, এগুলো আগের বছরগুলোর মতো কিন্তু এগুলো তোমাদেরকে পুরোটা সবাই যদি করে যাও তাহলে এর মধ্যে থেকে তোমাদের কমন আসার চান্স রয়েছে প্রচুর। আর এই ক্লাসটা 6টার সময় রেগুলার লাইভ হয়। আজকে যেহেতু আমি নেই তাই তোমাদের সাথে এটা রেকর্ডেড করে প্রিমিয়ার করে দিলাম। তোমরা লাইভে এগুলোর উত্তর করো, আমি লাইভে কমেন্ট বক্সে তোমাদের সাথে থাকবো, কেমন? আর 7টার সময় রেলওয়ে সায়েন্সের ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেন চ্যানেলে, ওখানে ক্লাসটা সবাই করে নিও। আজকে হরমোন নিয়ে ক্লাস আছে, সুতরাং তারা যারা WBP কেপির জন্য পড়াশোনা করো তাদেরও কিন্তু এই ক্লাসটা কাজে লাগবে। অবশ্যই 7টার সময় ক্লাসটা অ্যাটেন্ড করে নিও। যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাও, ওখান থেকেও তোমাদের নোটিফিকেশান চলে আসবে, কেমন? চলো, প্রথম প্রশ্ন কি আছে? 1930 সালে কোন ঘটনাটি দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত এবং বিনয় বোসকে ফাঁসির সাজার দিকে পরিচালিত করেছিল? দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত আর বিনয় বোসকে ফাঁসির সাজার দিকে পরিচালিত করেছিল রাইটার্স বিল্ডিং আক্রমণ। দেখো, রাইটার্স বিল্ডিং 1780-তে এটার নকশা প্রস্তুত করেছিলেন টমাস ল্যান্ড। রাইটার্স বিল্ডিংয়ের কথা বলতেই এই জায়গাটা আমি তোমাদেরকে আজকে অন্য একটা প্রশ্ন সেট করছিলাম, এটা খেয়াল করবে, একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছিল। আর নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে অঙ্কিত রয়েছে? নন্দদের পতন কৌটিল্য আর চন্দ্রগুপ্ত মিলে করেছিল। চন্দ্রগুপ্তের কৌটিল্য মানে আমরা যাকে চাণক্য বলে জানি বা বিষ্ণুগুপ্ত বলে জানি, যার বিখ্যাত লেখা হচ্ছে আমাদের অর্থশাস্ত্র। সেই অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য বা চাণক্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন কিভাবে হয়েছিল এটা লেখা রয়েছে মৃচ্ছকটিকমে, যেটা লিখেছিলেন শূদ্রক। এগুলো প্রত্যেকটা বই তোমাদের আসে, মুদ্রা রাক্ষসটাও খুব আসে, এটা বিশাখ দত্তের লেখা বই। বিশাখ দত্তের লেখা বই হচ্ছে মুদ্রা রাক্ষস। তারপরে কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক 1828 সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়, যাকে আমরা বলি বঙ্গীয় নবজাগরণের জনক বা আধুনিক ভারতের জনক যাকে বলা হয়, সেই রাজা রামমোহন রায়। 1872 সালে ভারতের ভাইসরয় লর্ড মেয়োকে কোথায় হত্যা করা হয়েছিল?
পোর্ট ব্লেয়ারে হত্যা করা হয়েছিল 1872 সালে ভাইসরয় লর্ড মেয়োকে। আচ্ছা, তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স বা আদার্স জিকের পিডিএফ আমাদের অ্যাপের এই ইবুক সেকশনে পাবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে বা গুগল প্লে থেকে গিয়ে তোমরা সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। এছাড়া তোমরা ইয়ার বুকের সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্টের জন্য এই কোর্সটাতে জয়েন করতে পারো। খুব স্বল্প মূল্যে তোমাদের এক বছর ভ্যালিডিটি দিয়ে এখানে মক টেস্টের ব্যবস্থাও করে দেওয়া আছে। এখানে স্ট্যাটিক জিকেরও 1000+ কোয়েশ্চেনের মক টেস্ট রয়েছে, 2024-2023-এর মক কারেন্ট অ্যাফেয়ার্সের সম্পূর্ণ মক টেস্ট রয়েছে, যেটা তোমরা এক বছর ধরে প্র্যাকটিস করতে পারবে। আর তোমাদের তিনটে নতুন কোর্স স্টার্ট হচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে, সম্পূর্ণ লাইভ। তোমরা যদি চাও এগুলোতে জয়েন করতে পারো। ফাউন্ডেশন ব্যাচ 3, রেলওয়ে গ্রুপ ডির স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ আর নিপুণ ব্যাচ অঙ্ক আর রিজনিংয়ের ফাউন্ডেশন। এছাড়া এক্সিস্টিং তোমাদের WBP কেপির জন্য স্পেশাল ব্যাচ রয়েছে, পরিবর্তন batch, railway NTPC group D দুটোরই প্রিপারেশন তোমাদের বুলেট ব্যাচ থেকে এটাও চলছে। আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচের জন্য তোমরা প্রাপ্তিটা করতে পারো জিডিএমটি সিএইচএসএল এর জন্য। এই নাম্বারে যোগাযোগ করে নাও, কনসাল্ট করে নাও, তোমাদের যেটা যা প্রয়োজন, কোনো এই রিলেটেড কোনো কোয়ারিজ বা হেল্প দরকার হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা। তারপরে ভারতের নিচের কোন প্রতিবেশী দেশটি সর্বাধিক সংখ্যক ভারতীয় রাজ্যের সাথে তার সীমানা ভাগ করে নেয়? তো এক্ষেত্রে আমাদের নেপাল হয়ে যাবে। নেপালের সাথে তোমার উত্তরাখণ্ড রয়েছে, মানে উত্তরপ্রদেশ রয়েছে, তারপর তোমার বিহার রয়েছে, west bengal রয়েছে, ঠিক আছে, সিকিম রয়েছে, ঠিক আছে, এই জায়গাগুলো তোমার রয়েছে। তো নেপাল এখানে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। এখানে দেখো অ্যাকচুয়ালি 5টা, চীনের সাথে 4টে রাজ্যের সীমান্ত রয়েছে, ঠিক আছে, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তারপর তোমার সিকিম রয়েছে আর অরুণাচল প্রদেশ রয়েছে। আর পাকিস্তানের সাথে 3টে রাজ্যের সীমানা রয়েছে। তাহলে নেপালের আমাদের বেশি হবে, তাই তো? মায়ানমারের সাথেও 4টে আছে, তাহলে নেপাল এখানে আমাদের কিন্তু কারেক্ট আনসার হবে। কৈলাস মানস সরোবরের তীর্থযাত্রীরা নিচের কোন গিরিপথ দিয়ে যান? দেখো কৈলাস মানস সরোবরে যাওয়ার দুটো পথ রয়েছে, একটা হচ্ছে লিপুলেক আর একটা হচ্ছে নাথুলা, যেটা সিকিমে রয়েছে। এই দুটো জায়গাতেই কৈলাস মানস সরোবর যাওয়া যায়। কোন রাজ্যে বিস্তৃত মহাদেশীয় জলমগ্ন শৈলশিরা দেখা যায়? দেখা যায় তামিলনাড়ুতে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে প্রায়ই ভারতের ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা বলা হতো? ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা মহাপদ্মনন্দকে বলা হতো। ইনি হচ্ছেন নন্দ বংশের প্রতিষ্ঠাতা, যাকে আমরা উগ্রসেন বলেও জানি। তারপর সিন্ধু সভ্যতার স্নানাগার কোথায় পাওয়া গেছে?
মহেঞ্জোদারোতে পাওয়া গেছে সিন্ধু সভ্যতার স্নানাগার। এটা বর্তমানে পাকিস্তানে রয়েছে। মহেঞ্জোদারো পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলাতে রয়েছে। এটা 1922 সালে আবিষ্কার করেছিলেন আর.ডি. ব্যানার্জি। আর এখানে যে স্নানাগারটা ছিল এটার ছিল 39 feet by 30 feet by 8 feet, ঠিক আছে? তো এটা ছিল এর ডাইমেনশনসগুলো। নিম্নলিখিত ভারত ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিত্বের মধ্যে কে বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন? দেখো একটু আগেই তোমাদেরকে বলে এলাম, বিষ্ণুগুপ্ত কাকে বলা হয়? চাণক্যকে বা কৌটিল্য। তো এনার বিখ্যাত লেখা হচ্ছে অর্থশাস্ত্র, এবং এনাকে আমরা বলি ভারতের ইতিহাসের ম্যাকিয়াভেলি। তারপর কোন রাজ্যে বছরে দুবার বর্ষাকাল? দুবার বর্ষাকাল কোথায় হয়? তামিলনাড়ুতে হয়। তাহলে তামিলনাড়ুতে হয়ে যাবে আমাদের দুবার বর্ষাকাল। তারপরে ভারতের উত্তরের সমভূমি কিসের দ্বারা গঠিত? পলিগঠিত মৃত্তিকা দ্বারা গঠিত ভারতের উত্তরের সমভূমি। 1918 সালে মহাত্মা গান্ধী কোন অঞ্চলে কটন মিল শ্রমিকদের মধ্যে সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেছিলেন? আহমেদাবাদ। বৃদ্ধি হরমোন নিঃসৃত হয় কোন গ্রন্থি দ্বারা? এই হরমোন নিয়েই আজকে তোমাদের 7টাতে ক্লাস হবে নলেজ অ্যাকাউন্টে। সোহিনী ম্যাম তোমাদের হরমোন উৎসেচকের চ্যাপ্টারটাই আজকে করাবেন, খুব ভালো করে করে নেবে, এখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। কারেক্ট আনসার এখানে আমাদের পিটুইটারি গ্রন্থি হবে, যেটাকে আমরা প্রভু গ্রন্থি বলি। মহাবীর জৈন কোথায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? পাবাপুরীতে মহাবীর জৈন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইনি মহাবীর আমাদের 24তম তীর্থঙ্কর ছিলেন। ভারতে সোনার মুদ্রার সবচেয়ে বড় ভান্ডার জারি করা প্রথম রাজা কে ছিলেন? কুষাণরা সোনার মুদ্রার সবচেয়ে বড় ভান্ডার জারি করা প্রথম রাজা ছিলেন, মানে প্রথম কুষাণরা করেছিল এটা অ্যাকচুয়ালি। তারপরে লেতে কোন গিরিপথ আছে? জজিলা গিরিপথ রয়েছে লেতে।
তারপরে নিম্নের কোন রাজ্য সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্যের সীমানা স্পর্শ করেছে? এটা দেখো আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মোট 9টা রাজ্যের সাথে সীমানার মানে বাউন্ডারি শেয়ার করেছে আর কি, ঠিক আছে। এছাড়া নেপালের সাথে তার আন্তর্জাতিক সীমানাও রয়েছে। তুঙ্গভদ্রা কোন নদীর প্রধান উপনদী? তুঙ্গভদ্রা কৃষ্ণা নদীর প্রধান উপনদী। সিকিম ভারতের ফুল ফ্লেজড রাজ্য হিসাবে ঘোষিত হয়েছিল কত সালে? 1975 সালের 36তম সংবিধান সংশোধনীর সাহায্যে ফুল ফ্লেজড রাজ্যে পরিণত হয়েছিল সিকিম। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? 3214 কিলোমিটার উত্তর দক্ষিণে বিস্তৃতি, ঠিক আছে। একদম 8 ডিগ্রি 4 মিনিট উত্তর থেকে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর পর্যন্ত, এটাও তোমরা মনে রাখবে, এই অক্ষাংশের মধ্যে রয়েছে। আর পূর্ব থেকে পশ্চিম হচ্ছে তোমার এইটা, এটা হচ্ছে তোমার পূর্ব থেকে পশ্চিমের বিস্তৃতি। মাউন্ট ভিনসন কোন মহাদেশে অবস্থিত? এটা আন্টার্কটিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, 4892 মিটারের উচ্চতা। এরকম অস্ট্রেলিয়ার যদি আমরা সর্বোচ্চ শৃঙ্গ দেখি, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? মাউন্ট কোসিউস্কো। দক্ষিণ আমেরিকার হচ্ছে মাউন্ট অ্যাকানগুয়া। আর এশিয়া হচ্ছে তোমার আমাদের মাউন্ট এভারেস্ট, যেটা আমাদের বিশ্বেরও হচ্ছে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ আর কি। আফ্রিকারটাও আসে তোমাদের, আফ্রিকারটা এসেছিল ডাব্লিউবিপিতেই, আফ্রিকার হচ্ছে তোমার কিলিমাঞ্জারো। তারপর ভারতের সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারা কি সম্পর্কিত? নাগরিকতা সম্পর্কিত। এটা পার্ট 2-তে আছে নাগরিকতার বিষয়টা, এবং এটা আমরা ব্রিটেন থেকে নিয়েছি, ব্রিটেনের সংবিধান থেকে আমরা এটা নিয়েছি। নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এর মধ্যে গ্রিনহাউস গ্যাস নয় কোনটা? গ্রিনহাউস গ্যাস নয় হচ্ছে অক্সিজেন। বাংলাদেশ আর কোচবিহারের মধ্যে সীমান্ত নির্দেশ করে কোনটা?
3 বিঘা করিডোর। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন? ইনি এসেছিলেন হর্ষবর্ধনের সময়। হর্ষবর্ধনের সময় হিউয়েন সাং এসেছিলেন। এখানে হ আর হ দিয়ে আমরা মনে রাখি। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ইনি পড়াশোনা করেছিলেন। এনার লেখা বই হচ্ছে সি ইউ কি। তারপরে কে গ্রাম সভার সভা আহ্বান করেন? গ্রাম পঞ্চায়েতের সম্পাদক গ্রাম সভার সভা আহ্বান করেন। নিম্নলিখিতদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটের তৃতীয় ক্রিকেটার হিসেবে এক ওভারে 6টা ছক্কা মারার কৃতিত্ব কার রয়েছে? কিরণ পোলার্ড। ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদ কোনটা? প্যাংগং। মরু অঞ্চলের মাটির অপর নাম কি? সিরোজেম। ব্রিটিশ ভারতের কোন viceroy statistical survey of India প্রতিষ্ঠা করেন? লর্ড মেয়ো, যাকে পোর্ট ব্লেয়ারে নিহত করা হয়েছিল, তোমাদের আজকে প্রথমের দিকেই বললাম। গোদাবরী এবং কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝখানে অবস্থিত হ্রদের নাম কি? কোলেরু হ্রদ। এটা হচ্ছে তোমার হিমবাহ সৃষ্ট হ্রদকে আমরা তাল হ্রদ বলি। বিভিন্ন ধরনের এরকম রয়েছে, যেমন নৈনিতাল, ভীমতাল। রূপকুণ্ড হ্রদ হচ্ছে তোমার হিমালয়ের উত্তরাখণ্ড হিমালয়, যেটা আমাদের এই উত্তরাখণ্ড হিমালয়ের দ্বারা সৃষ্ট একটা হ্রদ। আর এটা তো আমাদের মণিপুরে রয়েছে। এটা বৃহত্তম স্বাদু জলের হ্রদ উত্তর পূর্ব ভারতের, ঠিক আছে, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। তারপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট দ্বীপের সংখ্যা কটা? কি হবে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট দ্বীপ রয়েছে তোমার 572টা। আন্দামান নিকোবরের নতুন রাজধানীর নাম হচ্ছে শ্রী বিজয়াপুরম। শ্রী বিজয়াপুরম। আন্দামান আর নিকোবর 10 ডিগ্রি চ্যানেল দ্বারা মানে বিভক্ত, এটাও আসে খুব পরীক্ষাতে। তারপরে মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
অমরকণ্টক। আর জিন্দাগাতা হচ্ছে তোমার পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, দোদাবেতা নীলগিরি, আর আনাইমুদি হচ্ছে পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ। এটা মানে দক্ষিণ ভারতেরও সর্বোচ্চ শৃঙ্গ আমরা বলে থাকি আনাইমুদিকে, দক্ষিণ ভারতেরও সর্বোচ্চ শৃঙ্গ বলে থাকি। তারপরে তেলেঙ্গানা একটা পূর্ণ রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল কত সালে? 2 জুন 2014-তে। নিম্নের কোনটি দেশীয় এলসি যুদ্ধবিমান তেজস তৈরি করেছে? এটা করেছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। 1919 সালের জালিয়ানওয়ালাবাগ হত্যা এর ঘটনা তদন্তের জন্য ভারত সরকার কোন কমিশন গঠন করেছিলেন? Hunter commission. একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের গড় ওজন কত? 300 গ্রাম। হৃৎপিণ্ডের আবরণীকে আমরা পেরিকার্ডিয়াম বলি। এরকম ফুসফুসের আবরণীকে আমরা বলি প্লুরা। তারপর ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কোন মালভূমিকে? ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ভারতের খনিজ ভাণ্ডার। নিম্নলিখিত কোন শহরটি সর্বাধিক পশ্চিম দ্রাঘিমাতে অবস্থিত? সর্বাধিক পশ্চিম দ্রাঘিমাতে অবস্থিত কোন শহর? জয়পুর। তো এগুলো ছিল আজকের কোয়েশ্চেন্স। নেক্সট ক্লাস আবার তোমাদের সোমবার যেরকম হয় লাইভ 6টার সময় হবে 6 PM। তো তোমরা টেলিগ্রামে একটু যুক্ত থেকো, কখন কি ক্লাস হচ্ছে এর আপডেটগুলো ওখান থেকে ঠিকঠাক করে পেয়ে যাবে। Thank you so much, take care, good night.